একটি আমল আছে ভাই যে আমলটা এত বিশাল আমল এত বিশাল আমল যে কয়েক মিনিটে আপনি হাজার হাজার বছরের হাজার হাজার বছরের রোজা রাখা নফল সিয়াম পালন করা হাজার হাজার বছর নফল সালাত পড়া নফল নামাজ পড়া সব কয়েক মিনিট আপনি অর্জন করতে পারবেন বলবো পদ্ধতিটা সুহান নবী সাল্লা সাল্লাম বলেন মান গাসালা ইয়ম আল জুম আতি ওয়াব তাকার ওয়া মাসা ওয়ালাম ইয়ার কাপ ওয়াদানা মিনাল ইমামি ফাস্তামা ওয়ালাম ইয়াল হু যে ব্যক্তি পাঁচটা কাজ করবে জুমার দিনে শুক্রবার দিনে যে ব্যক্তি কয়টা কাজ করবে পাঁচটা কাজ আসলে কাজ একটা পাঁচটা শর্ত পূরণ করে একটি কাজ করবে সে ব্যক্তির জন্য আল্লাহ সুমাতাল্লাহ কি রাখছেন বিনিময়

নফল সিয়াম রাখলে এক বছর নফল নামাজ পড়লে যে সব হবে এক বছর তিনশো নফল রোজা এক বছর তো রাখাও যায় না এই এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সব পাওয়া যাবে প্রতি কদমে জুমার দিনে আপনার বাসা থেকে মসজিদে আসতে কত কদম দূরত্ব আছে সেটা আপনি যদি ধরেন একশো কদম দূরত্ব থাকে এরকম তো আমাদের সবার এর বেশি থাকে বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসছেন পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসেন একশো কদম পূরণ করে তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন এ তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময়ে কত বছরের নফল রোজা সব পাইলেন একশো কদমের বিনিময়ে একশো বছর একশো বছর নফল রোজা একশো বছর নফল সালাতে সব পাইলেন ওই কয়েক মিনিটে একটু চিন্তা করে দেখেন এক জুমা যদি এরকম হয় চার জুমা মাসে পাঁচ জুমা মাসে হয় তাহলে আপনি এক হাজার বছরের আমলের সব তো শুধুমাত্র এক মাসে আপনি কামাই করতে পারেন এভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিফুল আমল করা সম্ভব এই একটি আমলের প্রতি লক্ষ্য করতে পারলে আমলটা কি জুমার দিনে গোসল করা গোসল করা সুন্দর করে আগে আগে মসজিদে আসা আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা তিন নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া গাড়িতে বা বাহনে না চড়া একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হল ইমামের কাছাকাছি চলে যাওয়া দূরে না বসা সামনাসামনি বসা কাছাকাছি বসা পাঁচ নম্বর হলো মনোযোগ দিয়ে দিয়া শোনা কোনো অনর্থক কথাবার্তা না বলা কয়টা শর্ত পাঁচটা শর্ত গোসল করা আগে আগে আসা পায়ে হেঁটে আসা ইমামের কাছাকাছি বসা মনোযোগ দিয়ে গোদবা শোনা কোনো কথাবার্তা না বলা এই পাঁচ শর্ত যদি পূরণ করে আসে তাহলে প্রতি এই এক বছরের নফল নফল সব প্রিয় ভাইরা বলেন হাদিস বিশারদ অনেক ওলামা একরাম বলেন যত হাদিস আসছে সবের কথা এটাতে সব তো অনেক হাদিস আসছে না শত শত হাজার হাজার হাদিস বর্ণিত হয়েছে হাজার হাজার হাদিসের ভিতরে একটি হাদিসে পাওয়া যায় না এত অতিরিক্ত বিপুল পরিমাণ সব সংগ্রহের সুযোগ আছে যেটা এই হাদিসের মধ্যে আছে আমি কি পারছি কত বিশাল সুযোগ বলেন আফসোসের বিষয় শুক্রবারে আমাদের ডিউটি নাই এই জন্য আমরা অনেকে ঘুম থেকে উঠি বরং আরো দেরিতে ফজর ওই দিন বরং পড়াই হয় না মুর্শিদ অনেকে আগে উঠতে হবে আগে আসতে হবে পাঁ হায় পাঁচটা শর্ত পূরণ করবেন এই বিপুল সবের ভাগিদার হতে পারবেন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন এই জন্য সাইদ ইবন মুসাইব বিখ্যাত তাবে উনি বলেন আমার কাছে নফল হজ করার চাইতে বেশি উত্তম শুক্রবারে আমল এত বিপুল সব সংগ্রহ করা কথা বুঝে আসছে এই জন্য এই শুক্রবারের এই আমলটা খুব বেশি যত্ন সাথে করার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে তৌফিক দান করেন জাকমুল্লা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা চোদ্দোটা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দোটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচাইতে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দূরচরিপের আমল নবী করিম সাল্লি ওসাল্লাম বলেছেন আকসিরু আলাই মিনা সলাতে মিয়া উমিল জুম আতি ওলাইলাতিল জুমা তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে দূরত প্রেরণ করবে ফাইন্না সলা তাকে মারু আলাই আলেই কারণ তোমরা যে দূরত পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উন্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দুরূ পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম সাল্লা সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেলেস্তাদের মাধ্যমে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লা ভাষ্য খেয়াল করেন আকসিরু আলেই ওলামা একরাম জানেন নবী আলী সাদুসাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা কোরআন হাদিসে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী কারিম সালাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হল আমল দরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূর পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নাই তো আপনি একেবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলহি তাতেও দূরত পাঠের সব পাবেন আমলটা করবো তো আল্লাহ নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদাল সালাওয়াতে আইন্দাল্লাহ আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক্ত সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হল সলাতুল ফজরে মা আল জামা আতে জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ ভাইরামার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করবো অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্ছুতি হয় আমি সেটাকে কালেকশন করার চেষ্টা করব। কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বোই পড়বো তার জন্য রাতে আগে আগে শোবো ডাবল ট্রিপল অ্যালার্ম দিয়ে শোবো অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে অন্যের সহযোগিতা করব। কিন্তু ফজরের নামাজ দিন ছাড়বো নাংসা তিন নম্বর আমল হলো সুরে কাহাব পড়ব। যারা কোরআন পড়তে পারেন না পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরে কাহাব যদি দিন কেউ পড়ে নবী করিম সাল্লাহ্লাম বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে নূর আলো তরফ থেকে কেয়ামতের ময়দানে ভয়াবহ গুটগুট অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হল অন্ধকারের শাস্তি ভাইরা আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোনো তুলনাযোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এক মধ্যে একটা হলো এই সুরায় কাহাব অন্য অনেক ওলামা একরাম বলেছেন এর ব্যাখ্যা হলো সুরায় কাহাব যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরে বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবারে যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকওয়ার নূর এলিমের নূর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তালা সৃষ্টি করে দিবেন তো নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সুরায় কাহাবের প্রথম দশায় যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন এবং যদি তেলাওয়াত করে এই ব্যক্তিকে আমলের মাধ্যমে দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন অতএব জুমার দিন প্রত্যেক শুক্রবারে সুরা কাপ পড়ব তো ইনশাআল্লাহ চার নম্বর আমল হলো দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা খুব সহজ আমলটা খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি জুমার দিন আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা তেলাও জিকির আজকের মশগুল থেকে নামাজটা পড়ে বের হয়ে আসা এই কাজ এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোনো অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লাহ্লাম বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরা বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত জেগে তাহাজুদের নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময়ে দিবেন চেষ্টা করব না ইনশাল্লাহ পাঁচ নম্বর এবং সর্বশেষ আমল হল জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাহ আসলাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস না বিশাল্লা সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারাদিনেরই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মহাদিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত ওলামা একরামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত ওলামা একরাম বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হল যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত এই সময়টা আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে দোয়ার জন্য বেশি বেশি তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি কী করবো ইনশাল্লাহ দোয়া বেশি বেশি দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষভাবে সূর্য ডুবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষভাবে আল্লাহ তালার কাছে দোয়া করবো ঠিক আছে তো ইনশাআল্লাহ কয়টা আমল বললাম আমল করব তো ইনশাআল্লাহ মনে থাকবো তো আমরা প্রয়োজনে গিয়ে একটা কাগজে নোট করে লিখে লিখে এরপরে ওয়ালে টাঙায় দিবেন বাসায় যে দিন এই পাঁচ কাজ আমি ছাড়বো না আপনি যদি মনেও না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করাবে ইনশাআল্লাহ বাসায় ফ্যামিলির লোকদের সাথে শেয়ার করবেন দিন হুজুর বলেছেন আমি একটু আমার মন থেকে বলিনি এগুলো সব করোনাধীশের কথা বলেছি আপনাদেরকে করণাধীশের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবই করব। বাইরে আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানের রিচার্জ করেন ইনশাআল্লাহ সারা সপ্তাহে আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তালা এই আমলগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে করার তফিক দান করুন